আশা করছি ভালোই আছেন, সুস্থ আছেন। তো অনেকদিন পরে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আজকে লাইভে আসা, আপনাদের সাথে তুলে ধরার জন্য লাইভ আসলাম। যারা অনলাইন জয়েন হয়ে যাবেন, আজকে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য লাইভ আসা। সবাই ঝটপট লাইভটায় জয়েন হয়ে যাবেন, কারণ অনেকদিন যাবৎ লাইভ আসা হয়নি। আজকে আসলাম আপনাদের সাথে সময় কাটাতে, আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে। তো একজন লাইভটাতে এই মুহূর্তে জয়েন হয়েছে, আর আমি সবাইকে বলতে চাই যারা অনলাইনে আছো বা আছেন লাইভটাতে ঝটপট জয়েন হয়ে যাবেন, কারণ আজকে আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য লাইভটা এসেছি। কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ হয়ে গেছে, আপনারা সবাই জানেন। তো সেই বিষয়ে অনেকেরই অনেক কিছু প্রশ্ন যে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বন্ধ কেন হলো, কবে খুলবে, তো সেই বিষয়ে আজকে কথা বলার জন্য লাইভটা শুরু করলাম। আপনাদের যে কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই করুন, কমেন্ট করুন, আমি আপনাদের সমস্ত প্রশ্নের রিপ্লাই দেবো। তো সকল আমার দর্শক, আমার বন্ধুগণ, আমার সাবস্ক্রাইবদেরকে বলতে চাই, আপনারা লাইভটাতে জয়েন হয়ে যান ঝটপট। আমার ভালোবাসার মানুষ, কাছের মানুষ, আপনারা যে যেখানে আছেন লাইভটাতে জয়েন হয়ে যান। কি কারণে, কেন, কিসের জন্য কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বন্ধ হলো, তো এটা জানার আপনাদের অনেকেরই দরকার যে এই কৃষ্ণকালী মায়ের মন্দির বর্তমানে কখনো খুলবে কি না, এটাও জানার আপনাদের বর্তমানে অনেকই দরকার। তো আপনারা অনেকেই জানতে চাইছেন কৃষ্ণকালী মায়ের মন্দির কেন বন্ধ হলো। এই প্রশ্নটা অনেক মানুষ করছেন, অনেক মানুষ এই প্রশ্নটা করছেন। তো আজকে চলুন সকলকে একসাথে আমি বলি যে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা কেন বন্ধ হলো, কি কারণে কৃষ্ণকালী মায়ের মন্দিরে তালা পড়ে গেল, যেখানে প্রত্যেকদিন লাখো লাখো ভক্তরা উপকার পায় মায়ের নাম জপ করে, সেই জায়গাতে আজকে মায়ের মন্দিরে তালা ঝুলছে কেন বা কিসের জন্য, কি কারণ, সমস্ত কিছু বলবো আজকে। তো আপনারা সবাই লাইভটাতে জয়েন হয়ে যান। আর কেমন আছেন আপনারা সকলেই কমেন্ট করুন। কৃষ্ণকালী মায়ের নতুন মন্দির কে কে চাইছেন, কে কে কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসার জন্য অপেক্ষা করছেন, সবাই কমেন্ট করুন। আজকে আপনাদের সব কমেন্টের রিপ্লাই দেবো।
মায়ের মন্দির কবে খুলবে, কেন বন্ধ হলো <clears throat> মায়ের মন্দির, চলুন আজকে সমস্ত বিষয়ে কথা বলবো। তো আপনারা আগে লাইভটাতে সবাই জয়েন হয়ে যান। আর আজকে আপনারা আপনাদের যেগুলো জানার দরকার আছে সেগুলো অবশ্যই কমেন্টে বলুন, সেগুলো আমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো কেউ একজন কমেন্টে জানাবেন যে আমার কথাগুলো শোনা যাচ্ছে কি না, কারণ এখনো পর্যন্ত কেউ কমেন্ট করেনি, আমি বুঝতে পারছি না যে কথা শোনা যাচ্ছে কি না। একটা কথা মনে রাখবেন, ভগবান ছাড় দেয়, কাউকে ছেড়ে দেয় না। আহ, সকলে কেমন আছেন? দাও দেখুন কাম ব্যাক। হ্যাঁ, hi, hello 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 hi hello hello Madhumita, Moumita Mondal, sorry Madhumita বললাম, মৌমিতা মণ্ডল, হাই, হ্যালো, কেমন আছো বলো? আপনি কি করেন? আমি কি করি? আপনি আপনি কি করেন? আপনি বলুন তো আপনি কি করেন, সেই হিসাবে আমি বলবো।
পড়াশোনা, আমি কাজ করি। কোথায় বাড়ি? কোথায় তোমার বাড়ি? আমার বাড়ি হচ্ছে বর্ধমান। আপনার বাড়ি কোথায় ভাই? আপনি কোথায় থাকেন? আমি বর্ধমানে থাকি, আপনারা কোথায় থাকেন বলুন। হ্যালো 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 ভাই, আমি কলকাতায় থাকি। কলকাতায় কোন জায়গায় থাকেন আপনি? হ্যালো বলেছেন, হ্যালো হ্যালো। কলকাতার কোথায় থাকেন? Hello hello hello. দাদা কেমন আছেন? আমি ভালো আছি, আর আপনি? কেমন আছেন সবাই আপনারা বলুন, কমেন্ট করুন ঝটপট। আর ঠান্ডা কেমন? ঠান্ডা হালকা আছে। আর আপনাদের ওখানে ঠান্ডা কেমন আছে বলুন।
কেউ আছো?
বলুন। দাদা বাংলাদেশে ভালোই ঠান্ডা। আচ্ছা, বাংলাদেশ থেকে লাইভ দেখছো। এদিকে আছে, কলকাতায় হালকা ঠান্ডা আছে, খুব বেশি নেই, হালকা আছে।
তো আর সবাই কেমন আছো তোমরা বলো, কমেন্ট করো, লাইভটাতে জয়েন হও ঝটপট, তো দেরি করলে হবে। Hi Bapi Radha, hello hello. তুমি কোথায় থেকে এসেছো? এই প্রশ্নটা কিরকম? তুমি কোথা থেকে এসেছো মানে বুঝলাম না, একটু ভালো করে বুঝিয়ে বলো তো। তুমি কোথা থেকে এসেছো বুঝলাম না, কি বলতে চাইছো একটু বুঝিয়ে বলো প্লিজ।
দাদা, তোমার নাম্বারটা আমার কাছে ছিল, ডিলিট হয়ে গেছে। তোমার বাড়ি কোথায়? বাস বাস বাড়ি বুঝতে পারছি না ভাই তোমার কথা। ভাই, বাংলায় লিখলেই তো হয়। একদম।